একদম সলিড ব্যাগি নিয়ে আসলাম, 100% এক্সপোর্টের, অনলি 600 টাকা। 5 পকেটের মধ্যে আসছে, অনলি তিনটা 1000 টাকা, একদম 100% কটন ফেব্রিক্সের মধ্যে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে যারা ঢাকার মধ্যে আছেন আমরা সাজেস্ট করবো সরাসরি আমাদের শপ ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট। রনি ভাই, এই যে এগুলো দেখছেন না, এই যে পিকে পোলো ফেব্রিক্সের টি শার্টগুলো, এগুলো দিচ্ছি মাত্র চারটা 1000 টাকা।
কত করে এগুলো?
এগুলো 100% কটন পিকে পোলো ফেব্রিক্স বলে এগুলো। ML XL body হবে 38 থেকে 42 বডি, 2 কোয়ার্টার। এটার কিন্তু হাইপটা অনেক ছিল, আপনার ভিডিওতে আমরা কিন্তু অনেক রেসপন্স বেশি পাইছিলাম, আবার আমরা রিস্টক করছি। এটা হচ্ছে কটন ফেব্রিক্স 5 পকেট, মাত্র চারটা 1000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন মাত্র চারটা 1000 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবার চলে আসলাম ক্লাব 13 আর আমাদের সাথে রয়েছেন নাবিল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকে আমাদের সেই গরমের যে আমরা সবসময় যে প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করি, বলতে সারা বছরই আমরা এটা নিয়ে কাজ করতেছি, এটারই একদম আপডেট কালেকশন আসছে আমাদের কাছে 5 পকেটের মধ্যে।
5 পকেটের মধ্যে।
হ্যাঁ, 5 পকেটের মধ্যে আসছে। প্রাইসটা কিন্তু আমরা আগেরটাই রাখছি, অনলি তিনটা 1000 টাকায় রাখছি।
তিনটা 1000।
এন্ড কোয়ালিটি কিন্তু বেস্ট একটা কোয়ালিটি, যারা সামারে একদম এই যে এখন তো বর্তমানে হিউজ পরিমাণে মানে সামারের উপরে সামার চলতেছে, এই সামারে যারা প্যান্ট জিন্স এগুলো ইউজ করতে পারতেছেন, আমরা তাদের সাজেস্ট করব যে আমাদের 5 পকেটের এই নিউ জর্ডানের জগার্সগুলো আপনারা ইউজ করেন, অনেক কমফোর্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে গরমে যারা প্যান্ট পরতে পারতেছেন না তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র তিনটা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকায়।
ওকে,
সাইজ হবে 28 থেকে 38, 40 পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্র বিশেষ আমরা বলে দিব।
তিনটা 1000 টাকা।
কালার হবে কিছু, আমরা ফার্স্টে আমাদের 5 পকেটগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম 100% কটন ফেব্রিক্সের মধ্যে।
ওকে, খুবই সুন্দর, 5 পকেট থাকবে না?
জি ভাইয়া, হ্যাঁ 5 পকেট, এগুলোর পিছনেও পকেট আছে, মানে টোটাল 5 পকেট।
ওকে, আচ্ছা
5 পকেট, এটা অনলি তিনটা 1000 টাকা। যে সিঙ্গেল নিবে আগের প্রাইসই রয়েছে 350, ডাবল নিলে 700 টাকা, আর তিনটা 1000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জি, এগুলো একদম আপডেট কালেকশন।
আচ্ছা, এগুলো তো নতুন আসছে এবার, তাই না?
আমরা প্রায় এক বছর পরে এগুলো রিস্টক করছি। এক বছর আগে হয়তো বা ভিউয়ার্স আপনার ভিডিওতেই দেখছে আমাদের, আমরা 5 পকেট তখন বিক্রি করছি।
ওকে,
5 পকেটের কিছু কালার আসছে আমাদের কাছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
জি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
জি, মাত্র 350 টাকা।
আর প্রাইসটা কত যেন বললেন? 350 টাকা। হ্যাঁ, তিনটা 1000।
আর তিনটা নিলে 1000 টাকা, তিনটা 1000 টাকা। কম্বো নেন, তিন বন্ধু মিলে নেন, তিন ভাই মিলে নেন, তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা, অনলি তিনটা 1000 টাকা।
ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, তিনটা 1000।
সাইজ হবে 28 থেকে, 28 থেকে 40, 38, 42, যেমন এটা 42 দিতে পারবো আমরা। এটা আপনার হলো 4 পকেট, 4 পকেট এগুলো আমরা 42 পর্যন্ত দিতে পারবো কমর।
আচ্ছা, 4 পকেট।
যারা ঢাকার বাইরে আছেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পে করে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা, ঢাকা সিটি কর্পোরেশন এরিয়া 80 টাকা, ঢাকা সাব ডিভিশন এরিয়া 120 টাকা।
ওকে,
আর চাইলে যারা ঢাকার মধ্যে আছেন আমরা সাজেস্ট করবো সরাসরি আমাদের সব ভিজিট করবেন। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান।
দেখেন,
এটা হচ্ছে ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার,
আচ্ছা, এখানে অনেক কালেকশন রয়েছে,
26 নম্বর, তৃতীয় তলা 26 নম্বর দোকান। জর্ডানের 25 আমাদের কাছে রিস্টক হয়েছে আবার।
যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ,
জি, দ্রুত আপনারা স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, প্রাইসটা হচ্ছে কত জানো?
যোগাযোগ করবেন। মাত্র তিনটা 1000 টাকা তুফান অফার দিয়ে দিচ্ছে।
তিনটা 1000।
কালবৈশাখী আইতাছে, তাড়াতাড়ি নিয়ে নেন।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
তুফান অফার,
ওকে, মাত্র থাকবে হচ্ছে কত জানো?
তিনটা 1000 টাকা, সিঙ্গেল 350, ডাবল 700 টাকা।
তিনটা 1000।
আর আপনি এক ডেলিভারি চার্জে সর্বোচ্চ 6টা প্রোডাক্ট নিতে পারবেন, 6টা।
ওকে, ছয়টা। ওকে,
তারপরে আপনার ওয়েট অনুযায়ী ডেলিভারি চার্জ বাড়বে।
হুম
আর আমাদেরকে তারাই নক দিবেন যারা অগ্রিম ডেলিভারি চার্জ পে করার মন মানসিকতা রাখেন।
হুম
আর আমরা ঢাকার কাস্টমারদের সবসময় বলবো আপনারা ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি আমাদের সব ভিজিট করবেন।
হুম
ফ্ল্যাশের কিছু আপডেট হয়েছে আমাদের কাছে, হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ,
রনি ভাই, এই যে এগুলো দেখছেন না, এই যে পিকে পোলো ফেব্রিক্সের টি শার্টগুলো, এগুলো দিচ্ছি মাত্র 4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা।
কত করে এগুলো? ওকে,
সাইজ হবে তিনটা, M L XL, M L XL।
M L XL.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, বডি 38 থেকে 42।
ওকে, যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, আমাদের কাছে প্রায় 30+ কালার আছে, আমাদের কাছে প্রায় 30+ কালার আছে।
হুম
আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
হুম ওকে, আপনারা চলে আসবেন শপে এসে তো কেনাকাটা করতে পারবেন।
মাত্র 4টা 1000 টাকা। হ্যাঁ, শপে এসে কেনাকাটা, এগুলো সিঙ্গেল 300 টাকা করে নিতে পারবে।
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আর হ্যাঁ, ভেরিয়াস ব্র্যান্ডও আছে আমাদের কাছে, Polo, Hugo, Lacoste, Jack and Jones, various brand হবে।
এই যে দেখেন।
4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন জোস জোস পিকে পোলো ফেব্রিক্সের মধ্যে টি শার্টগুলো, অনলি 4টা 1000 টাকা,
ওকে ওকে, চারটা থাকবে মাত্র 1000 নাকি?
অনলি 4টা 1000 টাকা,
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করার জন্য।
অনলি 4টা 1000 টাকা,
চারটা থাকবে মাত্র 1000।
অনলি 4টা 1000 টাকা,
এই একটা দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে,
অনলি 4টা 1000 টাকা।
4 পিস 1000 না?
জি, 4 পিস 1000 টাকা।
কি ফ্যাব্রিক যেন?
এগুলো 100% কটন পিকে পোলো ফেব্রিক্স বলে এগুলোকে, পিকে পোলো ফেব্রিক্স।
ওকে, আচ্ছা,
মাত্র 4টা 1000 টাকা দিয়ে দিচ্ছি, 4টা 1000।
চারটা 1000, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ,
দ্রুত স্ক্রিনশট নেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
ওকে, ব্লু কালার ভিতরে কয়টা করে সাইজ হয়?
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, আপনার 38 বডি থেকে 42 পর্যন্ত।
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নেন। আর প্রাইসটা থাকতেছে মাত্র।
মাত্র 4টা 1000 টাকা। রনি ভাই, 4টা 1000 টাকা।
ওকে,
আপনার ভিউয়ার্সদের বলতেছি তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে, আমাদের কিন্তু স্টক সীমিত। অনলি 4টা 1000 টাকা।
সব লোকেশনটা যদি একটু বলবেন।
ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে দেখবেন গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান।
ওকে, চারটা 1000।
অনলি 4টা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন
অনলি 4টা 1000 টাকা দিয়ে দিচ্ছি। তো দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন।
চারটা মাত্র 1000। আর সাইজ থাকবে হচ্ছে
সাইজ থাকবে তিনটা, M L XL,
তিনটা করে সাইজ পাবেন, M L XL। দেখেন
M L XL, body হবে 38 থেকে 42 বডি।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
জি, কালার প্রায় 30 প্লাস কালার, 30টা প্লাস কালার দেখাচ্ছি আমরা, মাত্র 4টা 1000।
ওকে, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন
অ্যান্ড এগুলো কিন্তু সামারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট রনি ভাই, যে সামার পড়ছে এই সামারের একদম বেস্ট প্রোডাক্ট।
এইগুলা। ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
আর প্রাইস তো অনেক রিজনেবল, সেই ক্ষেত্রে বেস্ট হওয়ারই কথা।
ওকে,
এটা আমাদের রিভিউ কিন্তু, আমাদের পোলো রিভিউ অনেক ভালো। আশা করি এর আগে আপনার থেকে যারা নিছে সবাই আমাদেরকে ভালো রিভিউ দিছে।
ওকে
আপনার ব্লগ দেখে যারা আসছে তারাও আমাদেরকে ভালো রিভিউ দিছে, যারা আমরা ঢাকার বাইরে যেগুলো আমরা পার্সেল করছি তারাও আমাদেরকে ভালো রিভিউ দিছে।
ওকে, যেটা লাগবে আপনার স্ক্রিনশট নেবেন।
দ্রুত
আর প্রাইস থাকবে হচ্ছে 4 পিস 1000 নাকি?
4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা।
ওকে, চারটা পেয়ে যাবেন 1000 টাকায়।
একটু এটা দেখাবো না, এটা দেখাবো না, সরি সরি, এটা দেখাবো। জি রনি ভাই, আমরা কিন্তু আবার নিয়ে আসছি সেই আমাদের টু কোয়ার্টার। টু কোয়ার্টার, এটার কিন্তু হাইপটা অনেক ছিল, আপনার ভিডিওতে আমরা কিন্তু অনেক রেসপন্স বেশি পাইছিলাম, আবার আমরা রিস্টক করছি। অনলি এটা দিচ্ছি আমরা 4টা 1000 টাকা, 4টা 1000।
চারটা 1000।
এটা কটন ফেব্রিক্স, এগুলো আপনার হলো চায়না ফেব্রিক্স। এগুলো ওটা আমরা সাইজ দিতে পারবো হচ্ছে আপনার 28 থেকে 35 পর্যন্ত, আর এগুলো 28, 30, 32।
ওকে, 28 থেকে 35।
এইগুলো চায়না ফেব্রিক্স যেগুলো 28, 30, 32 আমি বলে দিচ্ছি।
ওকে,
এন্ড ফেব্রিক্স উল্লেখ করে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের সুবিধার্থে, এগুলো চায়না ফেব্রিক্স 28, 30, 32।
28, 30, 32, অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, 4টা 1000 টাকা অনলি, অনলি 4টা 1000 টাকা।
ওকে,
চার বন্ধু মিলে নেন, চার ভাই মিলে নেন, চারটা ফ্রেন্ড মিলে নেন, 4টা 1000 টাকা। এটাগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের।
চায়না ফ্যাব্রিক্সের প্রাইসটা তো সেম থাকবে না?
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের, হ্যাঁ সেম থাকবে, 4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা।
চারটা 1000।
হ্যাঁ, এটা হচ্ছে cotton fabrics 5 pocket, cotton fabrics 5 pocket, এটাও থাকছে 4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা।
okay, চারটা 1000।
এটার মধ্যে ভেরিয়াস প্রিন্ট আছে, রিবুক, জর্ডান, নাইক।
সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, দেখেন চারটা 1000।
হ্যাঁ, মাত্র 4টা 1000 টাকা। এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন। ঢাকার বাইরে হলে 150 টাকা, ঢাকা সাব ডিভিশন 120 টাকা, ঢাকা সিটি কর্পোরেশন 80 টাকা, মাত্র 4টা 1000 টাকা, 5 পকেট।
ওকে, চারটা 1000। ওকে
এগুলোর সাইজ হচ্ছে আপনার 28 থেকে 35 পর্যন্ত।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
4টা 1000 টাকা।
প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন মাত্র 4টা 1000 টাকা, 4টা 1000 টাকা।
চারটা 1000। ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে দেখেন।
মাত্র 4টা 1000 টাকা, মাত্র 4টা 1000 টাকা।
প্রাইসটা থাকতেছে মাত্র 4টা 1000 নাকি?
জি, এগুলো সিঙ্গেল প্রাইস 300 টাকা করে, মাত্র 4টা 1000 টাকা, 1000 টাকা।
4 পিসের কম্বো 1000। দেখেন সুন্দর সুন্দর কালার, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে।
হ্যাঁ, 4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা। তো আপনার ভিউয়ার্সদের বলবো দ্রুত স্ক্রিনশট নিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। 5 পকেট এগুলো 4টা 1000 টাকা।
আমরা বলবো শপে এসে কেনাকাটা করবেন।
হ্যাঁ অবশ্যই আমরা ট্রাস্টেড, আমাদের শপে এসে কেনাকাটা করেন, আমাদের নিজস্ব শপও আছে, সমস্যা নেই, এতে কোনো সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান। মাত্র 4টা 1000 টাকা দিয়ে দিচ্ছি 5 পকেটের।
4টা 1000,
হ্যাঁ হ্যাঁ, এটা 4 পকেট, এটাও দিয়ে দিচ্ছি 4টা 1000 টাকা,
4টা 1000।
4টা 1000 টাকা। এই একটা হবে কালার, এটাও 4টা 1000 4 পকেটের, এটাও 4 পকেট, 4টা 1000।
দেখেন দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, এটাও 4 পকেট, 4টা 1000 টাকা।
এগুলো সাইজ কত থেকে শুরু হয় জানো?
এগুলোর যেমন এই লাস্টের দুইটা আমরা 42 পর্যন্ত দিতে পারবো, এইটা আর এই যে নাইকের এটা যেটা দেখাইছি 42, 28 থেকে দিতে পারবো, আমরা বলে দিব সাইজ অবশ্যই। একদম সলিড বেগি নিয়ে আসলাম, 100% এক্সপোর্টের, সাইজ 30, 28, 30, 32, প্রাইস 600 টাকা অনলি, অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
হ্যাঁ, 28, 30, 32, 600 টাকা। 600 টাকায় ব্যাগি প্যান্ট। দেখেন,
28, 30, 32, এর বেশি কেউ আমাদের নক দিবেন না।
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এটা দিতে পারেন, এটা 34, 36 দিতে পারেন, দিতে পারবো আমরা। এটা 6 পকেট,
6 পকেট,
আর এগুলো সলিড 28, 30, 32, মাত্র 600 টাকা।
লাইট কালার ভিতরে।
লাইট কালার বেগি যারা খুঁজতেছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব।
কত করে?
600 টাকা, মাত্র 600 টাকা, 600, অনলি 600। 28, 30, 32 কোমর, অনলি 600।
600।
তো ভিউয়ার্স, আমরা বলবো ঢাকার যারা আমাদের রনি ব্লগের যারা ভিউয়ার্স আছেন তারা সরাসরি আমাদের সব ভিজিট করবেন। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটা, এসকেলেটর দিয়ে তিনতলায় উঠেই 26 নম্বর দোকান, ওয়াশরুমের একটা দোকান পরেই।